হাবিল আর কাবিলের কথা তো জানেন, আমি প্রতি বছর একটু আলোচনা করে থাকি। প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রথম মানুষ এই পৃথিবীর মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই পৃথিবীর মধ্যে এত মানুষ সৃষ্টি হয়েছে। কে কয়? ওই সময় জোড়ায় জোড়ায় ছেলে এবং মেয়ে হতো। একই মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে ছেলেও থাকতো, মেয়ে থাকতো, মানে জোড়ায় জোড়ায়। আল্লাহ পাক এটা একটা সিস্টেম ওই সময় করে দিয়েছিল। ওই সময় তো মানুষ ছিল না। যখন হয়ে গেলেন কিছু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু ছেলে মেয়ে হয়ে গেলেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে বললেন, আল্লাহ পাক এই মুহূর্তে আমাকে জানিয়ে দিয়েছেন যে আপনার এই পৃথিবীতে মানুষ এখন বেশি বিস্তার করতে হবে। তাহলে বেশি বিস্তার করলে বিবাহ দিতে হবে না, এখন আপনার ছেলে এবং মেয়েকে উভয়কে বিয়ে দিতে হবে। আর তো কোনো মানুষ নাই। ওই সময় বোন এবং ভাইকে বিবাহ করা জায়েজ ছিল। কথা বোঝার চেষ্টা করে, এখন তো জায়েজ নাই, এখন জায়েজ নাই। আপন ভাই বোন বিবাহ করা জায়েজ নাই, ওই সময় জায়েজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করে দিলেন, হুকুম করে দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হাবিল এবং কাবিলকে ডাক দিলেন, আসো, এখন তোমাদের জন্য আল্লাহ পাক হুকুম করেছেন বিবাহ দিতে হবে, এখন তোমরা দুই ভাই রাজি হয়ে যাও। কাবিলের পেট থেকে আইছিল হলো আকলিমা। কে আইছিল? আকলিমা। আর হাবিলের পেট থেকে হাবিলের সাথে এসেছিল হলো গাজা। তে তাফসীরের মধ্যে এসেছে আকলিমার চেহারা একটু সুন্দর ছিল, আর গাজার চেহারাটা একটু কম, চেহারা ছিল একটু কম ছিল। ওই সময় আল্লাহ পাকের হুকুম হয়ে গেলেন। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বললেন যে এখন তোমরা কি করো, কাবিলের সাথে তোমার যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে বিবাহ হবে, আর হাবিলের সাথে যে বোন বিবাহ মানে জন্মগ্রহণ করেছে কাবিলের সাথে বিবাহ হবে। এই কথা বললেন। কাবিল বলে আমি মানিনি। কাবিল বললে কি, আমি মানিনি, আমার সাথে আকলিমা জন্মগ্রহণ করেছে আমার বোন, সবচেয়ে সুন্দর চেহারা, আমি আকলিমাকেই বিবাহ করব। এই কথা যখন বললেন, বলাবার বললেন, বাবা শোনো, আল্লাহর হুকুম। বলতেছে, না বাবা, আপনি হাবিলকে বেশি ভালোবাসেন, এই জন্য আমাকে আকলিমার সাথে বিবাহ দিবেন না, আকলিমার চেহারা ভালো, এই জন্য হাবিলের সাথে বিবাহ দিবেন। বলতেছে, না, এটা আমার কোনো বিধান নয়, আমি আল্লাহ পাকের একটা বিধানকে আমি মানি নাই।
এই জন্য আমার 350 বছর আমি কান্না করেছি। কয়শো বছর? 350 বছর আমি দুনিয়ার বুকে কান্না করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া পড়ে পড়ে কান্না করেছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। 350 বছর পর এই দুনিয়ার বুকে তার তওবা কবুল করেছে। কি কর? সেই জন্য আমরা এই দোয়া করবো। কি কর? এই দোয়া বেশি বেশি করে আমরা নামাজের মধ্যে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ পাক দোয়া কবুল করবে। তারপর যখন বড় ভাই কাবিল মানল না, ওই সময় আল্লাহ পাক আর একটা ওহী আসলো। ওহী আসার কারণে বললেন যে শোনো, দুই ভাই কুরবানি করো। কি করো? কুরবানি। যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করবে। ওই সময় কাবিল রাজি হয়ে গেল। কি হয়ে গেল? আর হাবিল তো আগেই রাজি। বাপকে হাবিল চেনে যে আমার আব্বা হলো আল্লাহ পাকের পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আব্বা যা বলে ওহির কথা বলে। এই কথা যখন বললেন, হাবিল কি করলেন জানেন? হাবিল সে মেষের রাখাল ছিল, সবচেয়ে তার মেষের মধ্যে, ভেড়া ছাগলের মধ্যে, দুম্বার মধ্যে যেটা সবচেয়ে সুস্বাস্থ্যবান, সবচেয়ে ভালো গঠন, ভালো চেহারা দেখা যাচ্ছে, ওইটাকে কুরবানি করলেন। এটাকে কি করলেন? কুরবানি করলেন। আর তাফসীরের মধ্যে এসেছে বড় ভাই কাবিল ওই একটু কাপটি আছে। কি আছে? আল্লাহ রাস্তার জন্য কাপটি আছে। আল্লাহ রাস্তায় ভালো কাজের জন্য অনেক মানুষ কাপটিগিরি হয় না, মানে ওকে বলা হয় বখিল। কি বলা হয়? বখিল। আল বখল, ওই বখিলের কখনো দানও কবুল হয় না, তার দোয়াও কবুল হয় না। ওই বখিল কি করলেন? এখন বাপ বলেছে তার মেষ থেকে সবচেয়ে যে দুর্বল, ওই দুর্বল একটা ভেড়া হোক আর দুম্বা হোক জবাই করে মন ভালো লাগে নিয়ে যা পাহাড়ের উপর রেখে আসে। ওই সময় কুরবানি নিয়ে ই ছেলে চলে চলো, যার কুরবানি কবুল হবে আল্লাহর পক্ষ থেকে আগুন আসবে। কি আসবে? আল্লাহর পক্ষ থেকে আগুন আসিয়া খায়া চলে যাবে, আগুন ধরে খায়া চলে যাবে। তাহলে বোঝা যাবে যে তার কুরবানি কবুল হয়েছে। আর যার কুরবানি জবাই করে থুয়াইছে, ওই কুরবানি পড়ে আছে, তার কুরবানি কবুল হয় নাই। সকল মানুষ জানিয়ে যাবে যে ওর কুরবানি কবুল হলো। ওই সময় চরিত্র ছিল। এখন যদি থাকতো, এখন যদি এই অবস্থা থাকতো, এই মাসলা থাকতো যে কুরবানি দেবে আপনাদের নগর সাজকি আর অমুক মাঠে নিয়ে রাখিয়ে আসো, যার কুরবানি কবুল হবে তার কুরবানি আকাশ থেকে আসি আগুন আসে ধরে খায়া চলে যাবে। তাহলে কুরবানি কবুল হওয়া বোঝা যাচ্ছে কার কুরবানি কবুল হচ্ছে আর কার কুরবানি কবুল হচ্ছে না, বোঝা যেত না। ওই সময় হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে। কাবিল যে কৃপণ, ওই কৃপণের ওই কুরবানি কবুল হয় নাই। তখন দুইজনই বাবার কাছে হাজির।
এখন বলতেছে আদম আলাইহিস সালাম কাবিলকে বলতেছে, বড় বেটাকে বলতেছে, এখন তার তোমার কোনো না স্বীকার করা যাবে না, এখন সবচেয়ে আমার হাবিল তো আল্লাহ পাক পছন্দ করেছেন, হাবিলের সাথে আকলিমাকে বিবাহ দিতে হবে। বললেন যে তা আমি মানিনি, তাও আমি মানিনি, যদি আমার সাথে না দেন তাহলে আপনার ছেলেকে আমি হত্যা করবো। কি করব? আপনার হ্যাঁ হাবিল, তুমি প্রস্তুত থাকো, তোমাকে আমি হত্যা করবো যদি আমার সাথে আকলিমার বিবাহ না হয়। হাবিল বলতেছে আমি আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আমি আল্লাহকে ভয় করি ভাই, আমি কাউকে হত্যা করতে পারবো না। যে ব্যক্তি হত্যা করবে, আল্লাহ পাক বলেছেন পরে ইনশাআল্লাহ আসতেছে। তারপর এমন সময় হযরত আদম আলাইহিস সালাম, হযরত মা হাওয়া আলাইহিস সালাম, ওই সময় ওই তার ছেলে মেয়েদেরকে ডাক দিয়ে বলতেছে, শোনো আমি হজে যাব। কোথায় যাব? আমি হজে যাব, হজ করতে যাব। ওই সময় গাছকে ডাক দিয়ে বললেন, গাছ রে আমি হজে যাব, আমার পরিবার দেখার জন্য তোমাকে আমি দায়িত্ব দেব। গাছ তোমরা পারবেও? গাছের জবান খুলে গেছে। কিসের জবান? আপনার গাছের সাথে কথা কই পারবেন? আদম আলাইহিস সালামকে বলতেছেন না, আমরা আপনার পরিবারকে আমরা হেফাজতের জন্য আমরা দায়িত্ব নিতে পারবো না। তারপর পাহাড়কে বললেন, পাহাড় রে শোনো, এ পাহাড়, আমার পরিবারকে তোমাদের কাছে আমি রেখে যাব আমানত হিসাবে। পাহাড়, এই পাহাড় তোমরা আমানত হিসাবে আমার পরিবারকে দেখে রাখতে হবে। এই কথা বলেন, পাহাড় জবান খুলে বলে যে না, আমরা পারবো না আপনার পরিবারকে হেফাজত করার জন্য, আমি পাহাড়ের কোনো ক্ষমতা নাই। এমন সময় হাবিল তার ছোট ছেলে ডাকতে বলে, আব্বা আপনারা হজে যাচ্ছেন, ভালো কাজে যাচ্ছেন, আব্বা এবং আম্মা যান যাচ্ছেন, আপনারা যান, ইনশাআল্লাহ আমি আপনার ছোট ছেলে হাবিল আপনার পরিবার দেখে রাখার জন্য আমি ইনশাআল্লাহ প্রস্তুত আছি। বলেন সুবহানাল্লাহ। যখন চলে গেলেন, এমন সময় কাবিল বড় ভাই চিন্তা করে, তাফসীরের মধ্যে এসেছে, যারা এই গ্রামের বড় ভাইরা আছে বলবে আমার বিরুদ্ধে বলতেছে না, আপনার কোন বিরুদ্ধে বলতেছে নি। এটা হলো ওয়াজ। এটার নাম কি? এটার নাম বয়ান এবং ওয়াজ। সেজন্য এই কথা যখন বলতেছে, বলার পর কাবিল বলতেছে এখন সুযোগ যায়, আব্বাও নাই আম্মাও নাই, এতদিন থাকার পর আমি হাবিলকে কিছু বলতে পারি নাই। দুইজনে চলে গেছে মাঠে। কোথায় চলে গেছে? মাঠে চলে গেছে। এমন সময় শয়তান যায়া কাবিলকে ওয়াসওয়াসা দিচ্ছে। কাকে? কাবিলকে ওয়াসওয়াসা। এখন হাবিল একা আছে মাঠে, এখন সুযোগ যায়, এখন তাকে হত্যা করো। কাবিল বলে, আমি কিভাবে তাকে হত্যা করব তো জানি না। শয়তান দেখা যায় যে দেখে সামনে আমার একটা সাপ আছে, শয়তান দেখা যায় সামনে আমার একটা কি আছে, সাপ আছে। ওই শয়তান একটা ইট দিয়ে একটা পাথর দিয়ে জোরে করে যখন প্রহার করে, ওই সাপের গায়ে লাগি মারা যায়। ওই সময় কাবিল বললো যে সত্যি তো দেখতেছি পাথর দিয়ে মারা যায়। এখন কাবিল কি করলেন জানেন? কাবিল একটা পাথর তুলে তার ভাইকে জোরে করে প্রহার করলেন, যায় এমন জায়গায় লাগলেন, মাথায় লাগলো। কোথায় লাগলো? মাথায় লাগলো। মাথায় লাগার সাথে সাথে ছিটকে দিয়ে রক্ত প্রবাহিত হয়ে পড়ে গেল। পড়ে যাওয়ার পর কাবিল বড় ভাই জোর দিয়ে চলে আসলো যে আমার ভাইয়ের কি হয়েছে। আসি দেখে যে সে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। সে চিন্তা করলো, হাই রে, দুনিয়া থেকে চলে গেল, আমি এখন কি করবো এখন আমার ভাই, ছোট ভাই হাবিলকে কি করবো? চিন্তার মধ্যে ওই সময় তারা জানে না কিভাবে মাটি দেবে, ওইভাবে জানে না, ওই সময় কবর কিভাবে দেবে তাও জানে না। আল্লাহ পাক দুইটা কাককে তাদের সামনে নিয়ে আসলেন। এই কাবিলের সামনে দুইটা কি নিয়ে আসলেন? কাক। যে কাক কাকা হয় না বাড়ি করে আসে, সেই কাক দুইটা এসে একটা কাককে আর একটা কাককে ঠোকর দিলেন। কি দিলেন? ঠোকর দিয়ে আমি সংক্ষিপ্ত লিখে হত্যা করলেন। আর একটা কাক জীবিত আছে, ও মাটি খুললেন মুখ দিয়ে আর পা দিয়ে। একটা কাক মাটি খুঁড়ে খুঁড়ে আর একটা কাককে ঠোক দিয়ে নিয়ে আসি, ওই মাটির মধ্যে পুঁতে রাখে, পা দিয়ে কি করতেছে, আবার ঢেকে দিচ্ছে। কাবিল বলতে, হাই রে, আমি এই কাকের যে বুদ্ধি আছে আমারও সে বুদ্ধি নাই। কি বলতেছে এই কাবিল? বলতেছে এই কাকের যে বুদ্ধি আছে আমারও সে বুদ্ধি। তাফসীরের মধ্যে আছে 40 বছর পর্যন্ত এই হাবিলের রাশকে কাবিল 40 বছর পর্যন্ত এই কাঁধে করে বেড়াইছে। এটা একটা শাস্তি দিচ্ছে। কি দিয়েছে? এটা একটা 40 বছর পর্যন্ত আপনার ভাইয়ের লাশ নিয়ে আপনাকে বেড়াতে আপনার সম্ভব? এটা আল্লাহ পাক তাকে শাস্তি এখন শুরু হয়ে গেছে। তারপর তার ভাইকে কি করলেন? মাটির মধ্যে ওই রকম করে কাক যেরকম করে কি করলেন, মাটি গর্ত করলেন। ও গর্ত করিয়া তার ভাইকে ওই মাটির মধ্যে রাখি দিলেন। রাখি দেওয়ার পর কি করলেন যে এখন আমাকে কে ঠেকায়? এই কাবিল বলতেছে, কথা বুঝতেছেন তো? হাবিল বলতেছে আমাকে কে ঠেকায়, আমি আকলিমাকে এখন বিবাহ করব। আমার সামনে হাবিলই তো কাটা ছিল বিবাহের জন্য, আমি এখন রওনা হচ্ছেন, সামনের দিকে রওনা হয়ে যাচ্ছেন। আল্লাহ পাক কি করলেন জানেন? আল্লাহ পাক ওই মাটিকে দুই কাছে দুই অর্ধেক করে দিয়ে তার কোমর পর্যন্ত গাড়ি গেলেন, মাটি তাকে আইটি ধরলেন। কি ধরলেন? মাটি তাকে আইটি ধরার পর আল্লাহ রাব্বুল আলামিনের এই কাবিল কি বলতেছে জানেন? আল্লাহ, আমি কি বাড়িতে যাইতে পারবো না আল্লাহ? ও আল্লাহ, আমাকে মাফ করে দেন, আমি যে হাবিলকে হত্যা করেছি আল্লাহ, আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভুল করার কারণে 350 বছর কান্না করেছে আল্লাহ, সেই নবীর ওসিলা করে আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ, আমাকে এই কঠিন মাটির মধ্যে যে আমি গেড়ে গেছি, আমি আর উঠতে পারতেছি না আল্লাহ, আমাকে এই মাটি থেকে উদ্ধার করে দাও। যখন এই কথা বললেন, আল্লাহ পাক কি করলেন জানেন? তাকে মাটি থেকে উদ্ধার করে দিলেন। কি করে দিলেন? মাটি থেকে উদ্ধার করে দিলেন। সেরকম শক্তি দিয়ে বলতেছেন, এখন আর কেউ ঠেকাতে পারবে? কাবিল বলতেছে এখন আর কেউ ঠেকাতে পারবে না। পাহাড়ের কাছে যায় একটা গুটি লাগিয়া, পাথরের উপর আঘাত লাগিয়া তার মাথা ফেটে ওখানে দুনিয়া থেকে কি হয়ে যায়? কি হয়ে যায়? বিদায় হয়ে চলে যায়। দেখেন, এই কাবিল হাবিলকে হত্যা করেছে কি দিয়ে? পাথর দিয়ে। সেই পাথরের আঘাতে কাবিলও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ পাক সাথে সাথে একটা ফেরেশতাকে নিযুক্ত করে দিলেন, পাহাড়ের গর্তের মধ্যে নিয়ে গেলেন। পাহাড়ের গর্তের মধ্যে নিয়ে যায় এই কাবিলকে জিন্দা করে, আর ওই ফেরেশতার কামই শুধু ওই বড় পাথর দিয়ে তার মাথার উপর মারবে, সে মারা যাবে, আবার জিন্দা করবে। কিয়ামত পর্যন্ত এই শাস্তি কাবিলের। কি শাস্তি? কিয়ামত পর্যন্ত এই শাস্তি কাবিলের হবে। আর হাবিলকে আল্লাহ পাক জান্নাত দান করেছে। বলেন সুবহানাল্লাহ। হাবিলের কোনো দোষ আছে? সে বিনা দোষে সে দুনিয়া থেকে তাকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক সেই কথাই কি দেখেন, আল্লাহ পাক দলিল দিয়ে, সেই দলিল কি বিশ্বাস করেন না? পৃথিবীর যত আপনার কাছে দলিল আছে, সমস্ত দলিল।